আমরা বিল্ডিং ডিজাইন অফ স্ট্রাকচার 1 পড়াইতেছি। হ্যাঁ, এই ওয়ানের মধ্যে কি কি আছে? কংক্রিট থেকে শুরু করে সব ধরনের বিম ডিজাইন আছে। বিম সিম্পলি সাপোর্টেড আছে, কন্টিনিউয়াস আছে, সেমি কন্টিনিউয়াস আছে, ওভারহ্যাঙ্গিং আছে। এই পাঁচ ধরনের বিমেরই অঙ্ক আমরা শিখেছি। এখন সেই অনুযায়ী এরকম মডেল তৈরি করা, প্র্যাকটিক্যাল পোর্শনের মধ্যে আছে মডেল তৈরি করা, সাধারণ বিমের মডেল তৈরি করা, তারপরে ডাবল রিইনফোর্সমেন্টের বিমের মডেল তৈরি করা, তারপরে ক্যান্টিলিভার বিমের মডেল তৈরি করা, তোমার কন্টিনিউয়াস বিমের, সেমি কন্টিনিউয়াস বিমের এবং ওভার হ্যাঙ্গিং বিমের মডেল তৈরি করা আমার সিলেবাসে আছে। সিলেবাসের এক্সাক্ট নিয়ম অনুযায়ী কাঁচামাল দিয়ে আমরা রড কাটবো। একটা বিমে তিন ধরনের রড থাকে, তোমরা জানো, চার ধরনের রড থাকে। একটা হলো ফ্লেক্সারাল বার, ফ্লেক্সারাল বার নিচে এই দুইটাকে বলা হয় ফ্লেক্সারাল বার। এই নিচে যে কয়টা দিচ্ছে, তিনটা, চারটে দিচ্ছে, এইগুলাকে বলা হয় ফ্লেক্সারাল বার। এর মধ্যে দেখো দুই সাইডের দুইটা হলো স্ট্রেট বার, দুই সাইডের দুইটাকে বলা হয় সোজা বার, স্ট্রেট বার। আর মাঝখানে মোমেন্ট বেশি, এই জন্য এখানে চারটা দিছি আর এখানে দুইটা দিছি। এই চারটা এখানে দুইটা কিন্তু ক্র্যাঙ্ক বার, যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে উপরে চলে যাবে, কিন্তু এটা উপরে দেয় না। আগের দিনে ক্র্যাঙ্ক বার দিত, বর্তমানে ক্র্যাঙ্ক বার দেয় না। এটাকে বলা হয় এক্সট্রা বটম। এই যে দুটোকে বলা হয় এক্সট্রা বটম। আর ওই যে উপরে দিয়া এখানে দুইটা, এখানে চারটা, ওই মাঝখানের ওই দুটাকে বলা হয় এক্সট্রা টপ। তাহলে এখানে না, এখানে আমি এখানে দেখাই, এখানে আবার ক্র্যাঙ্ক করতেছে, একটু নিচে ধরো, একটু কাছে এসে। এইখানে দেখো, এই যে এই দুইটাকে বলা হয় ক্র্যাঙ্ক বার। এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্র্যাঙ্ক হয়ে চলে গেছে উপরে।
এটা তো ফাটল প্রতিরোধের জন্য, তাই না স্যার?
তাহলে ফাটল না, ওটা ডায়াগোনাল টেনশন।
ডায়াগোনাল টেনশন কোনি।
ডায়াগোনাল টেনশন একটা বিমের যদি এইটা 20 ফিট হয়, এই 10 ফিট হলো L/2 আর 5 ফিট হলো L/4, এই পাশে আর এই পাশে।
ছিঁড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া।
আমরা জানি যে এই সিম্পলি সাপোর্টেড বিমের মাঝখানে বেন্ডিং মোমেন্ট হয় সবচেয়ে বেশি, আর সাপোর্টে কম হয়। কিন্তু আমরা বাস্তবে যখন বিল্ডিং বানাই তখন আর এটা সিম্পলি সাপোর্টেড থাকে না, ওই কর্নারে গিয়ে করো।
তাহলে এই যে এইখানে গিয়া মোমেন্ট, নেগেটিভ মোমেন্ট হয়, এই জন্যে উপরে এই ক্র্যাঙ্ক বার ক্র্যাঙ্ক হয়ে উপরে চলে গেছে, আর নিচে মাত্র দুইটা। তার কারণ এখানে তো নেগেটিভ মোমেন্ট, রড লাগবে উপরে, নিচে এই দুইটা কেন দিলাম? স্টিরাপকে ধরে রাখার জন্য। যদি বলা হয় যে এখানে তো মোমেন্ট জিরো বা কম, তাহলে নিচে দিয়ে রড দিচ্ছি কেন? স্টিরাপ ধরে রাখার জন্য, স্টিরাপকে পজিশন মতো বান্ধে রাখার জন্য। কিন্তু মোমেন্টের জন্য রড হলো উপরে হবে এখানে সাপোর্ট, এই জন্য সাপোর্টে গিয়ে উপরে চারটা, নিচে দুইটা হবে, আর মাঝখানে এখানে ক্র্যাক হবে বেশি, মোমেন্ট বেশি, এই জন্য নিচে এখানে বেশি। এখন এইটা হলো আগেকার নিয়ম ক্র্যাঙ্কবারের ব্যবহার। বর্তমানে আর ক্র্যাঙ্কবার ব্যবহার করে না। বর্তমানে একটু উপরে ধরো, দেখো এখানে কাইটা দিছে এই দুইটা, এটাকে বলা হয় এক্সট্রা বটম, এই যে এই দুইটাকে, আর উপরে যাই আবার দুইটা বেশি দিছে আলাদা, এই দুইটাকে বলা হয় এক্সট্রা টপ। তাহলে এক্সট্রা টপ আর এক্সট্রা বটম, তাছাড়া চার কানিতে চারটা কিন্তু স্ট্রেট গেছে। এখন এই নিচের রডগুলাকে বলা হয় হলো ফ্লেক্সারাল রিইনফোর্সমেন্ট, আর যেটা বাঁকা হয়ে উপরে গেল এই দুটাকে বলা হয় ক্র্যাঙ্ক বার, আর এই যে দুইটা উপরে এই দুটাকে বলা হয় হ্যাঙ্গার বার। বারের আলাদা আলাদা নাম আছে। হ্যাঙ্গার অর্থ ঝুলানো। এখানে যদি এই দুইটা না দিত, মনে করো বেন্ডিং মোমেন্ট এখানে পজিটিভ, রড তো লাগবে নিচে, তাহলে এই দুইটা তো দরকার নাই, কিন্তু কেন দিছে? স্টিরাপকে পজিশন মতো ধরে রাখে। তাহলে এই জন্য যে ধরে রাখে, এই জন্য ওই দুইটা বারের নাম হলো হ্যাঙ্গার বার। এখন তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পাও, প্র্যাকটিক্যাল পরীক্ষায় অথবা চাকরির পরীক্ষায় যখন ভাইবা দিতে যাবা, তখন যদি হ্যাঙ্গার বার কাকে বলে কেন দেয় না চেনো, ক্র্যাঙ্ক বার কাকে বলে কেন দেয় না চেনো, ফ্লেক্সারাল বার কাকে কোথায় দেয় কেন দেয় না বলতে পারো, তাহলে কি চাকরি দিবে?
না স্যার।
এই জন্যে এই মডেল 5 দিনের জন্য 5 ধরনের মডেল তৈরি করা লাগবে আমাদের। আমাদের কাঁচামালের অভাব, টাইমের অভাব, বিভিন্ন আন্দোলন ফান্দোলন থাকে, এই জন্য আমরা করাইতে পারি না, তোমাদের কারণেও পারি না। তোমরা আসলেও গ্যারেজে বসে গল্প করো, ক্লাসে আসো না, খাইতে চাও, জানবার ইচ্ছা, জিজ্ঞাসা, এক কথায় প্রকাশ ছোটবেলা থেকে শিখে আসছি।
জি স্যার।
এখন যদি তুমি জিজ্ঞাসা না করো, এই যে ধুলা ময়লা, এখন কইলে তো আবার সমস্যা হয়ে যাবে। গ্রাফিক সেন্টারের কাজ হইলে গ্লাস ধুইয়া মুছে রং কইরা যন্ত্রটা পরিষ্কার হবে, কিন্তু তারা তো এখন
স্যার, আমরা
ক্লাসে আসে না, সামনে তো মনে হয় এক সপ্তাহ।
দরকার নেই। তো না, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যন্ত্রপাতি দিবে নিবে, পরিষ্কার রাখবে এবং রানিংয়ে রাখবে, এগুলার কাজ হলো ল্যাবের অ্যাসিস্ট্যান্ট। কিন্তু আমরা সেটা পাইনি। কিন্তু আমি যখন ছাত্র ছিলাম 83 সালে, আমি পাইছি। আমরা ওস্তাদ বলতাম, তাদেরকে মামাও বলতাম না, স্যারও বলতাম না। তো ওস্তাদ একবারে চিলের মতো দৌড়ে এসে পা কি লাগিয়ে ছাত্রদের কাছে বাইরে যেত। এদের মতো তো প্যান্ট শার্ট পরে তারা ছিল হলো 2-3 ক্লাস, কিন্তু যে যে কাজের সে সে কাজ ভালো জানে। যে ওয়েল্ডিংয়ে একদম সুন্দর ওয়েল্ডিং করতো, সে কাঠের কাজের সবগুলা উৎসবের করাতের ব্যবহার, প্লানারের ব্যবহার জানতো, শেখাইতো, দেখাইতো, না পারলে কাজ।